যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকল স্কুল কলেজের সকল শিক্ষার্থীদের হঠাৎ জরুরি নির্দেশনা দিল। তো কি এমন জরুরি নির্দেশনা দিল, কি কি করতে হবে শিক্ষার্থীদের, সবকিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হয়েছে, দেখতে পাচ্ছেন বাংলাদেশ জার্নাল পত্রিকা। এখানে বলা হয়েছে শিক্ষার্থীদের জন্য হঠাৎ জরুরি নির্দেশনা। তো কি এমন জরুরি নির্দেশনা দিল আমরা একটু দেখে নেই। এখানে প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন, উপবৃত্তি প্রাপ্ত শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠান পরিবর্তন বা ট্রান্সফারের ক্ষেত্রে নতুন নির্দেশনা দিয়েছে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট। সম্প্রতি প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের স্কিম পরিচালক ও যুগ্ম সচিব মোহাম্মদ আসাদুল হকের সই করা একটি চিঠিতে এসব বিষয় জানানো হয়েছে। নির্দেশনায় বলা হয়, সমন্বিত উপবৃত্তি কর্মসূচির আওতায় ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী ও সমমানের মাদ্রাসায় অধ্যয়নরত দরিদ্র শিক্ষার্থীদের উপবৃত্তি, টিউশন ফি ও অন্যান্য আর্থিক সহায়তা প্রদান করে আসছে সরকার। তবে নানা কারণে অনেক শিক্ষার্থী শিক্ষা প্রতিষ্ঠান পরিবর্তন করে, যেমন অষ্টম শ্রেণী শেষে নবম শ্রেণীতে অন্য প্রতিষ্ঠানে ভর্তি হওয়া অথবা টিসি নিয়ে অন্য স্কুল কলেজে চলে যাওয়া। এসব ক্ষেত্রে শিক্ষার্থীর উপবৃত্তি সংক্রান্ত তথ্য সঠিকভাবে হালনাগাদ করতে হবে HSP MIS সফটওয়্যারে। নির্দেশনা অনুযায়ী শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে প্রবেশ করে নির্দিষ্ট ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইন করতে হবে। এরপর উপবৃত্তি প্রাপ্ত শিক্ষার্থী মেনু থেকে শিক্ষার্থীর প্রতিষ্ঠান পরিবর্তন অপশনে গিয়ে প্রয়োজনীয় তথ্য দিতে হবে। সঠিকভাবে বদলি করা প্রতিষ্ঠানের নাম নির্বাচন করে ট্রান্সফার সম্পূর্ণ করার নির্দেশনা দেওয়া হয়েছে। একই সঙ্গে সফটওয়্যারে লগ ইন করার নিয়মাবলী নতুনভাবে নির্ধারণ করা হয়েছে। এখন থেকে লগ ইন করার সময় সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের মোবাইল নম্বরে একটি OTP যাবে, যা ব্যবহার করে প্রবেশ করতে হবে। পাসওয়ার্ড ভুলে গেলে বা মেয়াদ শেষ হয়ে গেলে লগ ইন পেজে পাসওয়ার্ড ভুলে গেছেন অপশনে গিয়ে নতুন পাসওয়ার্ড তৈরি করার সুযোগ থাকবে। তবে পাঁচবারের বেশি ভুল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে চেষ্টা করলে ব্যবহারকারীর আইডি 1 ঘন্টার জন্য লক হয়ে যাবে। আবার পাঁচবারের বেশি ভুল OTP দিলে ইউজার স্থায়ীভাবে নিষ্ক্রিয় হয়ে যাবে। সেক্ষেত্রে পুনরায় লগ ইন করার সুযোগ থাকবে না। এই চিঠি সারা দেশের উপজেলা বা থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তাদের পাঠিয়ে নির্দেশনা কার্যকরভাবে বাস্তবায়নের নির্দেশ দেওয়া হচ্ছে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।